প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাম অন্ডকোষের প্রদাহ এবং যন্ত্রণায় অত্যন্ত উপকারী একটি হোমিও মেডিসিন, সেটি হচ্ছে মার্কবিন আয়োড থ্রি এক্স। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে বাম অন্ডকোষের প্রদাহ এবং যন্ত্রণা এটিকে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই মার্কবিন আয়োড থ্রি এক্স মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকার পাবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা দুটি করে ট্যাবলেট চুষে খাবেন, দিনে তিনবার খাবেন, সামান্য উষ্ণ গরম পানি দিয়ে খাবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকার পাবেন। তো দর্শক, আপনারা আর দেরি না করে আজ থেকেই এই মার্ক বিন আয়োড থ্রি এক্স মেডিসিনটি কিনে সেবন